নবী করিম সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের যুগের মুনাফিক আর আমাদের যুগের মুনাফিক, এই দুইয়ের মধ্যে পার্থক্য জানেন? নবীজি যখন মদিনায় হিজরত করে গেলেন, তখন মদিনার সম্ভাব্য নেতা ছিলেন আবদুল্লাহ ইবন উবাই। কিন্তু নবীজি আগমনের পর মদিনার অধিকাংশ মানুষ তাকে নেতা হিসেবে মানতে শুরু করল। এতেই আবদুল্লাহ ইবন উবাইয়ের মনে জন্ম নিল প্রচণ্ড হিংসা, রাগ, ক্ষোভ। সে বুঝত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সত্য নাবী,
তবু মুখে কিছু বলতো না। উপরে উপরে নবীজির সাথে চলত আর ভেতরে ভেতরে ইহুদিদের সঙ্গে মিলেমিশে ষড়যন্ত্র করত। কেন? একটাই কারণ, ক্ষমতার লোভ। আজকের সমাজের মুনাফিকদের অবস্থা কেমন? আজও অনেক মুসলমান নিজেরা মুসলমান পরিচয় বহন করেও ক্ষমতার জন্য, স্বার্থের জন্য কি না করছে। তারা নিজেরাও চায় না ইসলামী শাসন প্রতিষ্ঠিত হোক, আর অন্য কেউ চাইলে তাদেরও পথে দাঁড়িয়ে থাকে, তাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে ছোট করে। এরা সেই যুগের মুনাফিকদের থেকে কোনো অংশে কম নয়। ওই যুগের মুনাফিকরা নামাজ পড়ত, রোজা রাখত, হজ করত, জাকাত দিত, তবু নবীজিকে নেতা হিসেবে মানতে কষ্ট হয়েছিল। এ কারণে তারা ক্ষমা পায়নি। এখন ভাবুন, যারা আজ ইসলামী শাসনই পছন্দ করে না, তারা কেমন মুসলমান? আপনারা তো ঠিকমতো নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, জাকাত দেন না, তারপরও কিভাবে ক্ষমা পাওয়ার আশা করেন? প্রিয় ভাইয়েরা, আগে নিজের দিকে তাকান। আপনি যারা উঠতে বসতে আলেমদের ভুল ধরেন, তাদের ভুল ধরার মতো যোগ্যতা কি আপনার আছে? একবারও কি নিজেকে জিজ্ঞাসা করেছেন এই দেশে কতজন আলেমের নামে দুর্নীতির মামলা আছে? অন্যদিকে আপনারা যারা ক্ষমতায় আসেন, দেশটাকে লুটে পুটে খেয়ে ফেলেন, তারপর আবার আলেমদের নিয়ে নানা টিটকারি করে বেড়ান। ভাই, একটু বিবেক খাটান, ক্ষমতার মোহে অন্ধ হয়ে যাবেন না। এখনও সময় আছে, ফিরে আসুন আল্লাহর পথে। আসুন আমরা সবাই মিলেমিশে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার চেষ্টা করি।